আমার শৈশব, আমার শেকড় যে গায়ে পোতা, তার নাম কসবে মালঞ্চি। এটা নাটোর জেলার অন্তর্গত বাগাতিপাড়া থানার ছোট্ট একটি গ্রাম। পুরনো মানুষদের কাছে শুনিয়াছি, একদা কোনো এক সওদাগর আমাদের বড়াল নদী ধরিয়া যাত্রাকালের বিরতিতে এই গ্রামে তার বজ্রানগর করিয়াছিলেন। এই গ্রামটি নাকি একদা নানা রঙের ফুলে ভরা ছিল, তাই তিনি ভালোবাসিয়া নাম রাখিয়াছিলেন কসবে মালঞ্চ বা স্বর্গীয় ফুলের বাগান। যদিও এ সবই শোনা কথা, তবুও এই ফুলের স্বর্গে জন্ম লইয়া গর্ববোধ করিতেই পারি। এই গ্রামের ভেতরের সমস্ত পুরনো মাটির রাস্তা আজ পাকা হইয়া গিয়াছে। প্রতিবার পথ মাড়াইবার তরে মনে এই ভাব উদয় হয় যে আমি ডুবিয়া যাইতেছি অতল জলে। এরূপ ভাব হইবার একটাই কারণ, এই পথগুলি একদা খাল ছিল। এই গ্রামে আমার দাদা ও নানির বাড়ি। ছোটবেলা যতবার এই বাড়ি ও বাড়ি করিয়াছি, ততবারই এই খাল পাড়ি দিতে হইত। তাই এই রাস্তাগুলিকে খাল ভাবিয়াই কিঞ্চিত প্রশান্তি লাভ করি আর কি। যদিও জানি যাহা অতীত তাহা আর ফিরিবার নয়, এই সত্য মানিয়া লইয়া কিন্তু ঘরে বসিয়া 4G connection লাগাইয়া অ্যান্ড্রয়েড ফোন নিয়া জিবোর্ডের সাহায্যে বাংলায় লিখিতেছি, নিপাত যাক তোর টেকনোলজি, আমাকে আমার খাল বিল নদী নালায়েকেরা চিরসবুজ বাংলা ফিরাইয়া দে। আজ মন দৌড়াইয়া বেড়াইতেছে আমার কসবে মালঞ্চির বুক চিরিয়া, বড়ালের তীর ধরিয়া, কখনো কলিবাড়ির মাঠ, কখনো নদীর পাড়ের রসলুকতলা, কখনো বা গুলুর কাঁঠাল বাগান। মনে পড়ে যায় আমের সময়টায় স্কুল পালাইয়া পকেটে ঝিনুকের তৈরি চাকু দিয়া আম গাছে উঠিয়া সন্ধ্যা অবধি আম খেয়ে দিব্যি দিন কাটাইয়া দিয়াছি, কিংবা জাম খাইতে খাইতে গলা অবধি উঠিয়া শ্বাসরোধ হইবার উপক্রম, তবুও থামিয়া যায়নি। একবার হয়েছিল কি, পাকা টসটসে কয়েকটি জাম দেখিয়া খাইবার জন্য একেবারে সরু মগডালে উঠিয়া বসিলাম। হার যাই কোথায়, অমনি মড়া। সেবার বাঁচিয়া গিয়াছিলাম নেহাত ভাগ্যের জোরে। ডাল মচকাইয়া গেলেও ভাঙ্গিয়া পড়ে নাই, বানরের মতো ঝুলিয়াছিলাম। এর পরেও জাম খাওয়া সেদিন থামিয়ে দেই নাই। এমনই ছিল আমাদের ছোটবেলা।
অথবা বড়াল নদীতে নেমে শিপলু, বিপলু, জুয়েল, হাবিব মামা, সুরুজ মামা, জেসমিন খালা, মুকুল ভাই, তারা আপা, পুনি খালা, রিমা, লিলি খালা, সেবিকা সবাই মিলিয়া ঘন্টার পর ঘন্টা লাগো খেলা, অতঃপর জল কেলি। চক্ষুদয় লাল হইয়া বেরিয়ে আসার উপক্রম। তবুও কি কোনোদিন থামিয়া গিয়াছিলাম? না, কখনোই থামিয়া যায়নি। পরিষ্কার পরিচ্ছন্নের জন্য গোসল করিতে গিয়া উল্টো গায়ে এক স্তর কাদার আস্তরণ নিয়া বাড়ি ফিরিয়া প্রায় প্রতিদিনই মায়ের বকুনি। তারা আপা ও জুয়েল এখন হয়তো অন্য কোনো ভুবনে, অন্য কোনো অপরূপ স্বচ্ছ পানির নদীতে জলকেলি করিতেছেন। সত্যি বলতে প্রায় সকলের মতোই শৈশবের ওই দিনগুলি ছিল আমার জীবনের সোনালি দিন। সহসায় চিন্তার মোড় ঘুরিয়া আহত সর্পের ন্যায় দিকভ্রান্তের মতো আস্ফালন করে, কি লিখিতেছি, কেন লিখিতেছি? প্রতিনিয়ত বুঝি মানুষের গগনচুম্বী আকাঙ্ক্ষার রক্তচক্ষু চুষে খাইতেছে আমার বুকের গহীনের সবুজ রক্ত। হৃদয়ের রক্তক্ষরণে আমি আজ সোনালি বর্ণের মরু। এই ইট কাঠ পাথর ছাড়িয়া মন পালাইতে চায় বড়ালের তীর ধরিয়া অনন্তের পথে, যেথা স্বর্গীয় হুর আসিয়া পথ মাড়াইবে না। শুধু আমার প্রাণ, আমার কন্যাদ্বয় ছুটিয়া আসিয়া ক্লান্ত পায়ে বলিবে, বাবা, ও বাবা, চলো না নদীর স্রোতে মিশিয়া বাংলার খাল বিল ছুঁইয়া অনন্ত নীল সমুদ্রে ভাসিয়া যাই, যেখানে সর্বগ্রাসী সীমাহীন আকাঙ্ক্ষার প্রতিবর্তে আছে ভালোবাসা বিলিয়ে দেওয়ার মহাআনন্দ।